প্রিয় দর্শক, আপনারা আজকে রেসিপিটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ। আমি সাবিনা। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ ও চিনি দিয়ে খুবই মজার মালাই পুডিং। এটা অত্যন্ত মজার হয় আর এটা তৈরি করার জন্য তেমন কিছুই লাগে না। এটা তৈরি করা এতটাই সহজ যে কেউ তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পুডিংটা তৈরি করার জন্য আমার লাগবে তরল দুধ। আমি এখানে হাফ লিটার পরিমাণ তরল দুধ নিয়েছি, সাথে নিয়েছি গুঁড়া দুধ। এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ তরল দুধে অ্যাড করে দিলাম। এখন এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ ভালো করে জাল করার পর এখানে আমি 5টি সাদা এলাচ অ্যাড করলাম। সাদা এলাচ দিলে আসলে পুডিংয়ের স্বাদটাই আসলে চেঞ্জ হয়ে যায়, অনেক ভালো লাগে। এজন্য আমি 5টি সাদা এলাচ দিয়েছি। এলাচগুলোকে আমি একটু থেতো করে দিয়েছি। তারপর 1 কাপ চিনি নিয়েছি। 1 কাপের 1/3 করে পান চিনি আমি দুধের ভিতরে অ্যাড করেছি, আর বাকিটা ক্যারামেল তৈরি করার জন্য একটি পাত্রে আমি ক্যারামেল তৈরি করার জন্য চিনিটা ঢেলে দিচ্ছি। চিনিটাকে আস্তে আস্তে হালকা জলে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে চিনিটা তলানিতে লেগে না যায় বা পোড়া না যায়। আমি খুব সাবধানে ক্যারামেলটাকে তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা যদি পোড়া যায় তাহলে পুডিংটা খেতে একটুও ভালো লাগবে না। ক্যারামেলটা তৈরি করা আমার প্রায় শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা কতটা লাল হয়েছে। এই ক্যারামেলটা এখন আমি দুধের ভিতর ঢেলে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা আমি দুধের ভিতর ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার সময় দুধটা কতটা বুদবুদ শব্দ হচ্ছে। এখন আমি ক্যারামেলটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার আরেকটি উপকরণ লাগবে, আর তা হচ্ছে আগার আগার পাউডার। এখানে আমি 2 চামচের মতো আগার আগার পাউডার নিয়েছি। এখন আমি আগার আগার পাউডারটাকে মিশিয়ে নেব। হালকা ঠান্ডা পানিতে আগার আগার পাউডারটাকে মিশিয়ে নিচ্ছি। পানিটা দেওয়া মাত্রই আগার আগার পাউডারটা একটু জমাট বেঁধে যাচ্ছিলো, এই জন্য একটু আমি ভালো করে নেড়ে চেড়ে আগার আগার পাউডারটাকে মিশিয়ে নিচ্ছি। প্রয়োজনে আরেকটু পানি লাগলে আপনারা আরেকটু পানি দিয়ে আগার আগার পাউডারটাকে মিশিয়ে নেবেন। এ পর্যায়ে আমি আগার আগার পাউডারটাকে দুধের সাথে মিশিয়ে দিব। আগার আগার পাউডারটাকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আগার আগার পাউডারটাকে ভালোভাবে মিশাতে হবে, যাতে করে আগার আগার পাউডারটা দুধের সাথে ভালোভাবে মিশে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ জাল করার পর দুধটা এ পর্যায়ে চলে যাচ্ছে। আগে থেকে একটা মোল্ড রেডি করে রেখেছিলাম, সেখানে আমি দুধটাকে ঢেলে দিচ্ছি। এখানে ডেকোরেশনের জন্য আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঠবাদাম বা কুচি করে কেটে দিতে পারেন বা কাজু বাদাম দিতে পারেন। আমি এখানে দেশি বাদাম দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে দিয়ে মোলটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। নর্মাল ফ্রিজ থেকে বের করে এটাকে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা আসলে কতটা সুন্দর হয়েছে। পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটা ইয়ামি হয়েছিল। এখন আমি পুডিংটাকে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এই ঠান্ডা ঠান্ডা পুডিংটি কেটে এভাবে পরিবেশন করলে যে কেউ আপনার পুডিংয়ের প্রেমে পড়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।